আন্টির ক্যামেরা অনেক সুন্দর তো, কি ফোন? দেখি সামির, হাই দাও। কয়টা পাথর উঠাইলা তুমি? কয়টা পাথর উঠাইছো? ওয়াও।
স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগ দেখবার জন্য। আমাদের আজকের এই ব্লগটি হচ্ছে মূলত আমাদের ট্যুরের উপর বেস করে। আমরা ডিসেম্বর মাসে গিয়েছিলাম সিলেটে। একটু দেরি করে পোস্টটা দিচ্ছি, কারণ হচ্ছে আমি ভয়েস এডিটটা করতে পারিনি, এর মধ্যে যথেষ্ট রকম সময় আমার হাতে ছিল না। পাশাপাশি কিছু রিভিউ ভিডিও আমাদের পেন্ডিংয়ে ছিল, সেগুলো শেষ করে তারপর আমি ট্যুর ব্লগটা ধরলাম। তো আমরা সকালে নামার পরে আমার ফ্রেন্ডের বাসায় হিউজ পরিমাণ একটা নাস্তার অ্যারেঞ্জমেন্ট ছিল এবং আমরা কিন্তু মেম্বারও বেশ ভালো রকম ছিলাম, বড় একটা টিম আমরা গিয়েছিলাম বিভিন্ন ধরনের। আমি আমরা আরেকবারও গিয়েছিলাম সিলেটে আমার এই ফ্রেন্ডের বাসাতেই। ওদের খাওয়া দাওয়া রাজকীয় একটা ব্যাপার থাকে, সবসময় টেবিল ভরা খাওয়া এবং তিনবেলা চারবেলা কন্টিনিউয়াস খাবারের মধ্যে আমাদের থাকতে হয়েছে, পাশাপাশি ঘোরাফেরা তো আছে। তো এই যে তেহারিটা আছে, এটা রান্না করেছিল আমাদের ফ্রেন্ডের হাজব্যান্ড। ও বারবার ইনসিস্ট করছিল একটু টেস্ট করে দেখো, ট্রুলি খুব মজা হয়েছিল খাবারগুলো, প্রত্যেকটা রান্না খুব মজা ছিল। আর সবাই খুব আমরা সব এনজয় করছিলাম। আসলে সারা রাত জার্নি করে যদিও এক্সস্টেড ছিলাম, কিন্তু খাবার দাবার খেয়ে রীতিমতো এবং টিমের সাথে গেলে যেটা হয়, বিশেষ করে ফ্রেন্ড সার্কেলের সাথে টায়ার্ডনেস ব্যাপারটা কিন্তু কখনোই আমরা ফিল করি না। তো রাস্তা দেখতে পাচ্ছেন কাবাব ছিল, চা, চায়ের রঙটা এত সুন্দর, যেরকম সুন্দর চায়ের রং দেখতেও সেরকম সুন্দর। তারপরে নাস্তা টাস্তা শেষ করে বেরিয়ে পড়ি হচ্ছে সাদা পাথর ওই জায়গাটার জন্য। সাদা পাথরে আমরা এর আগের বছরও গিয়েছিলাম, বাট এইবার যাওয়ার পরে আমরা যেটা দেখেছি যে পানির পরিমাণটা অনেক কমে গেছে। পাশাপাশি টি গার্ডেন আশেপাশে যে যাওয়ার পথে অন the ওয়েতে যে টি গার্ডেনগুলো পড়ছিল, আমরা সেখানে একটা জায়গাতে দাঁড়িয়েছিলাম, বাকিগুলোর ছবি নিয়েছি। বড় একটা গাড়ি আমরা নিয়েছিলাম এবং আমার ফ্রেন্ডের হাজব্যান্ড ওই পুরো ম্যানেজমেন্টের মধ্যে ছিল। সব কিছু সময় মতো এবং এত সুন্দরভাবে ম্যানেজ করতে পেরেছে, এটা আসলে অনেক বড় ব্যাপার। আর এত সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অনেক বিশাল বড় team and most of the member are female. তো এখানে আমরা টি গার্ডেনটাতে নেমে কিছু ছবি তুললাম, আমার বাচ্চারাও দাঁড়ালো, আমার আমার ছেলে মেয়ে দুজনে গিয়েছিল। স্পাউস আসলে আমাদের কেউ যায়নি, আমরা যে পাঁচজন গিয়েছি বাচ্চা নিয়েই গিয়েছিলাম, স্পাউস যায়নি। যাওয়ার পথে অনেক সুন্দর ভিউ, বাংলাদেশের নেচার সত্যি সুন্দর। আসলে আমরা বের হই না তো ওইভাবে ফিল করতে পারি না, বাট বাংলাদেশেও খুব সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, নেচার, যারা প্রকৃতি ভালোবাসে তারা অবশ্যই একটু ঘুরে ফিরে দেখতে পারবেন, দেখতে পারেন আর কি। বিভিন্ন জায়গায় যেতে পারেন, কিছু লোকেশনের টিপস নিতে পারেন, গাইডলাইন নিতে পারেন, নিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো জায়গাগুলোতে চলে যেতে পারেন। তো আমরা গাড়ির মধ্যে খাওয়া দাওয়া হচ্ছিলো, আর যদি খাওয়া দাওয়ার ভিডিওটা নেওয়া হয়নি এখানে, বাট বাচ্চা যেহেতু আছে, চিপস, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, এই এই খাবারগুলো কিন্তু আমাদের গাড়িতে সবসময় অ্যাভেলেবেল ছিল এবং এগুলো পুরোটাই আমাদের অ্যারেঞ্জমেন্টে ছিল হচ্ছে ফ্রেন্ডের হাজব্যান্ড। তো খুব সুন্দরভাবে টোটালি ম্যানেজ করেছে। বাচ্চারা কখনো এইভাবে এতটা, বিশেষ করে আমার বাচ্চাগুলো তো কখনোই ঘোরাঘুরি করা হয় না। দেখা যায় স্কুল, কোচিং, বাসা, এইটুকু হচ্ছে তাদের সীমাবদ্ধতা। বড়জোর দাদু বাসা, দেন খালা মামাদের বাসা, এই রিলেটিভসদের বাসা, এগুলো ছাড়া আসলে খুবভাবে ওইভাবে অত দূরে যাওয়া, ঘোরা, প্রকৃতির কাছাকাছি যাওয়া, এগুলো কিন্তু ওদের খুব একটা হয় না। যার জন্য ওরা খুব অন্যরকম একটা ফিলিংস ছিল। আমার ছেলেটার বয়স ছয় বছর, কিন্তু ও এত এনজয় করেছে, ওর মধ্যে টায়ার্ডনেস ব্যাপারটা খুবই কম ছিল। লাস্টের দিকে একটু হয়ে, লাস্টের দিনটাতে হয়েছিল, সেটা আমরা পরের ভিডিওতে দেখাবো, because পরপর দুইটা জায়গাতে আমরা ঘুরতে গিয়েছিলাম। এবং রাস্তাগুলো দেখেন, জায়গা জায়গা জমি প্রচুর। সিলেটের সাদা পাথর কিন্তু জায়গাটা বেশ শহর থেকে বেশ দূরে, অনেকটা সময় লেগেছে আমাদের যেতে। তারপরও যেটা হয়েছিল যে পানি কম ছিল, নদীটা শর্টলি পার হয়ে গেছে এবং যাওয়ার পরে যে আর একটু বেশ কিছু দূর হাঁটতে হয়েছিল আমাদের। সময়টা ছিল শীতকাল, কিন্তু শীতের ওরকম কোনো প্রাদুর্ভাব আমরা পাইনি। আমরা প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম, হিউজ পরিমাণ শীতের কাপড় নিয়ে গিয়েছিলাম, শল, সোয়েটার, জ্যাকেট সবই ছিল। কিন্তু আমরা যাওয়ার পরে দেখি যে না, সিলেটে তো যে পরিমাণ শীতের কথা শুনে এসেছিলাম সে পরিমাণ শীত আসলে ছিল না। তো গাড়ির মধ্যে আমার ফ্রেন্ডরা খুব এনজয় করছিল, বিভিন্ন ধরনের গান হচ্ছিলো এবং এখানে যেহেতু মেম্বারের সংখ্যা বেশি, পছন্দটাও খুব ভেরি গুড ছিল। আমি এত লম্বা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে চারপাশের ভিউগুলো কোনোটাতেই গিয়ে বাদ দিতে পারছিলাম না। ইভেন এডিট করতে গিয়েও কোনোটাকে যে একটু ফাস্ট ফরওয়ার্ড করব সেরকমও পাচ্ছিলাম না যে কোনটাকে বাদ দিব কোনটাকে করব। তো আমরা সাদা পাথরের এই জায়গাটাতে পৌঁছে গেছি। সেদিন ছিল বন্ধের দিন, সুতরাং দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকজনের সমাগম কিন্তু ছিল। গাড়ি আছে, আমরা পার্কিং খুঁজে পাচ্ছিলাম না, একদম পেছনে গিয়ে আমরা পার্কিং করেছি। দেখেন ভিউ দেখেন, প্রকৃতি যাদেরকে টানে, মানে ইভেন প্রকৃতি যারা ভালোবাসে না, প্রকৃতির কাছাকাছি যারা যেতে চায় না, তাদেরকে ওই জায়গাটা খুব দারুণভাবে অ্যাট্রাক্ট করবে। তবে আমি সাজেস্ট করবো যে সাদা পাথর এই জায়গাটাতে গেলে আপনারা অবশ্যই জুন জুলাইয়ের দিকে গেলে ভালো, তখন পানির পরিমাণটা অনেক বেশি থাকে। তো আমরা যখন গিয়েছিলাম পানি কিন্তু কম ছিল, অনেকটা এই জায়গাগুলোও পানিতে ভরা থাকে যখন আপনারা জুন জুলাইয়ের দিকে যাবেন তখন। তো এখানে সিস্টেম হচ্ছে আপনাকে টিকিট কেটে এক ট্রলার নিতে হবে এবং এক ট্রলারে ধরেন ছয়জন সাতজনের বেশি ওঠা যায় না, এরকম একটা সিস্টেম আছে। তো আমাদেরকে দুইটা ট্রলার নিতে হয়েছে, দুইটা আমরা নিয়েছি। এবং এই ট্রলারদেরকে আবার বুক করে রাখতে হয় যাতে ওই পার থেকে যখন আমরা আবার এদিকে আসবো তখন ওনারাই আমাদেরকে আবার নিয়ে আসবে। ফোন নাম্বার দিয়ে রাখতে হয়, ওনাদেরটাও আমরা রেখেছিলাম এবং আমাদের যে কন্ট্যাক্ট পার্সন ছিলেন আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, ওটাও দিয়ে রাখা হয়েছিল। কী পরিমাণ লোক দেখেন এই জায়গাটাতে, সত্যি খুব ভালো লাগে, খুব ঠান্ডা পানি, বাতাসটা ছিল ওই। তবে ট্রলারের শব্দটা খুব ভয়াবহ, এটা আগে বলে দিচ্ছি যারা যাবেন। ট্রলারের শব্দ তো যাদের মাথা ধরে যায়, মাইগ্রেনের সমস্যা আছে, তাদের একটু কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, অল্টারনেট কোনো ওয়েও কিন্তু নাই। ট্রলারে করেই আপনাদেরকে এখানটাতে যেতে হবে, সেই শব্দটাকেও আপনাদেরকে মেনেই নিয়ে চলতে হবে। নদীটা দেখেন কি চমৎকার। আমি আসলে ভিডিও করছিলাম ঠিকই, বাট ওইভাবে কনসেন্ট্রেট করতে পারছিলাম না, because আমার ছেলে ফার্স্ট টাইম এইরকম ট্রলারে উঠেছে, নদী পথে যাচ্ছে, তো ওকে নিয়ে একটু চিন্তায় ছিলাম, একটু চঞ্চল দুষ্টু, ওর দিকেও কনসেন্ট্রেট করতে হয়েছে। বাট ওভারঅল আমার ফ্রেন্ডরা আমরা সবাই ফান করছিলাম, ভালো লাগছিল। নদীটা বা পানির গভীরতা আমি সবসময় একটু ভয় পাই, এখানে আমার একটু ফোবিয়া আছে, বাট সবার সাথে সাথে আমি উঠেছি তো, যার জন্য সেই ভয়টা একটু কেটে গিয়েছিল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর। শুধু ভিউগুলো দেখেন, সিনগুলো দেখেন, এত সুন্দর নেচার, সত্যি আল্লাহর সৃষ্টি অসাধারণ, অসাধারণ সুন্দর। আর আমি বলবো যাদের প্রকৃতি ভালোবাসেন, আবারও বলবো যারা যেতে চান এরকম নেচারের কাছাকাছি, আগে বাংলাদেশটা ঘুরে দেখুন। বাংলাদেশে অনেক জায়গা আছে যেখানে আমাদের এখনও যাওয়া হয়নি, বাট সিলেটেই আমরা তিনটা পয়েন্ট পেয়েছি যেগুলো অসাধারণ সুন্দর জায়গা। আর বিশেষ করে পানির পানির পাহাড় যারা পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। আর যারা ব্লগ করেন তাদের তো আরও আরও খুব পারফেক্ট কন্টেন্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। এই সিনারিগুলো নিতে নিতেই তো আপনাদের বেশ কয়েকটা ভ্লগ চলে যাবে। আমারও তাই হয়েছে, আমি অলরেডি একটা ভ্লগ আপলোড দিয়েছি, এটা আমার সেকেন্ড ভ্লগ সিলেট ট্যুরের। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে যে আমরা ট্যুরটা করেছিলাম সেটা সেকেন্ড ভ্লগ হচ্ছে এটা। বাট এর আগেও একটা ভ্লগ আমরা আপলোড করেছি, সেটা হচ্ছে পুরো সামারিটা করেছি আর কি, ছোটো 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 কিছু ক্লিপ নিয়ে সামারিটা করেছি, সেটাও আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা ট্রলারে করে এই পার্টটাতে এসে নামলাম। নামার পরে দেখলাম বেশ মানুষ, এত মানুষ ওখানে, কি বলবো, ছুটির দিন ছিল, আশেপাশে থেকে ঢাকার বাইরে থেকে প্রচুর মানুষ কিন্তু একত্রিত হয়েছে। তা আমরা হাঁটতে একটু কষ্ট হচ্ছিলো, একে তো মনে হয়েছিল শীত, কিন্তু শীত না, শালটাল নিয়ে গিয়েছিলাম, যার জন্য হাঁটতেও কষ্ট হচ্ছিলো বালির মধ্যে। আর স্বাভাবিকভাবে বয়স তো হয়ে গেছে, আগের মতো এনার্জি কিন্তু আর নাই, যার জন্য এই দিকগুলো আমাদের বিবেচনার মধ্যে রাখতে হবে। তাই আমি সাজেস্ট করবো ইয়াং পিপল যারা আছেন, যদি অ্যাবিলিটি থাকেন প্রচুর ঘুরেন, ঘুরে দেখেন, দুনিয়াকে দেখেন, বাংলাদেশকে দেখেন, সব জায়গায় আপনারা দেখতে পারেন। সাদা পাথরে আমরা এর আগেও গিয়েছি। এখানে আমরা লাস্ট টাইমে যখন গেলাম তখন প্রচুর লোক ছিল, বাচ্চারা খুব এনজয় করেছে, তারা তাদের মতো করে তাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়েছে। এবং আসলে ওরা দেখে না তো, এত দূরে যাওয়া হয় না, ঢাকাতে থাকে। বিশেষ করে আমি আমার বাচ্চাদের কথা বলবো, তো যার জন্য ওখানে গিয়ে তার ভালো লেগেছে, পরিবেশ দেখেছে, সুন্দর নদী, আকাশ, এবং দেখেন রোদ, ঝকঝকে রোদ, চমৎকার একটা পরিবেশ। কিন্তু একটু কষ্ট হয়, হ্যাঁ, যেহেতু পানি কম ছিল, অনেকটা পথ হেঁটে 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 আমাদের এগোতে হয়েছে। সো এখানে একটু কষ্ট হয়েছে। তারপর যখন দেখি ভিউগুলো, সৌন্দর্যগুলো দেখি প্রকৃতির, তখন খুব ভালো লাগে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে আমি জানি, তারপরেও ইচ্ছে করে পুরোটাই আমি ধরে রেখেছি ক্যামেরাতে, ছায়াতে নিজেকে দেখছি, প্রত্যেকটা মোমেন্ট মনে হয়েছে ধারণ করে রাখি, কিন্তু সবসময় তো আসলে সম্ভব হয় না। সুযোগটা যখন পেয়েই গেছে প্রকৃতির এত কাছে যাওয়ার, তখন যতটা সম্ভব ততটা আমি ভিডিও করেছি। তো এখানে দেখেন অনেক ধরনের অ্যাক্টিভিটিস, বিজনেসও করছে যারা ছোটো ছোটো এন্টারপ্রেনার আছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টও নিয়ে ছোটো ছোটো দোকানও এখানে বসিয়েছিলেন। যেহেতু পর্যটকরা আসেন, সেলও কিন্তু ভালোই হয়। আসল জায়গাটা হচ্ছে এটা। এখানটায় আমরা যখন দুই হাজার বাইশের দিকে গিয়েছিলাম, অগস্ট মাসে, জুলাই অগস্ট মাসের দিকে, তখন পানিতে ভরা টুইটুম্বর পানি ছিল। এখানে তো জাস্ট গোড়ালিটা ভিজিয়ে ভেজাচ্ছে সবাই, এতটুকু পানি। কিন্তু ওই সময়টায় গেলে একদম দেখবেন যে পানিতে টুইটুম্বর, তখনটা আর কি ভালো লাগে, বেশি ভালো লাগে। এবং আমি এই জন্য সাজেস্ট করবো যে আপনারা যদি যান তাহলে, আমরা জুলাই অগস্টের দিকে গিয়েছিলাম, তখন পানি বেশি ছিল, একটু খোঁজখবর নিয়ে যাবেন যে কোন সময়টা পানি বেশি আছে। একটা ফুচকাওয়ালাও ছিল, এই সমস্ত জায়গায় ফুচকাগুলো কিন্তু খুব মজা হয়।
কেন হয় জানি না, কিন্তু খুব মজা হয়। পানির ইয়ে আমরা করতে যাইনি যে পানি কোথা থেকে নিয়েছে না নিয়েছে, খেয়ে ফেলা দরকার, টেস্ট লেগেছে খেয়ে ফেলেছি, এরকম একটা ব্যাপার আমাদের ছিল। তো বিশেষ করে বাচ্চারা খুব চাচ্ছিল যে খাবে, আবার ওরা হাইজেনিক দিকটা খুব বেশি চিন্তা করে। তো এই হচ্ছে ওভারঅল ভিউটা। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। মানুষজন একদম ভরা। এখানে সব ধরনের বা সব শ্রেণীর মানুষই কিন্তু আমরা দেখতে পেয়েছি। যাদের প্রকৃতিকে ভালোবাসে তারা আসলে কখনোই যেখানেই যায় না কেন কোনো কিছু চিন্তা করে না। মানে চিন্তা করে না মিনস হচ্ছে কীরকম হবে, পরিবেশ কীরকম হবে, কাদের সাথে মিশবো, এরকম কোনো কিছু কিন্তু চিন্তা করে না। প্রকৃতির কাছে যেতে পারলেই তাদের ভালো লাগে। তো আমার বান্ধবী ও আর আমার ছেলে দুইজন ছবি তুলছিল, কারণ আমার ছেলেটা গ্রুপের মধ্যে একটু সবার ছোট আর কি ছিল, যার জন্য ও আর পার্টনারের সাথে ওভাবে খুঁজে পাচ্ছিল না। তা আমার বান্ধবীরা সময় দিয়েছে। আমরা পিছিয়ে থাকবো কেন, বয়স হচ্ছে হোক না, আমরাও একটু আনন্দ করে নেই। দাঁড়ালাম, ছবি তুললাম, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর ভিউ, এগুলো তো ধরে রাখতে হবে। এক সময় হবে যখন আমরা রিটায়ারমেন্টে যাব, বয়স হয়ে যাবে, এগুলোই তখন স্মৃতি, এগুলো দেখে দেখে খুব ভালো লাগবে। এই জন্য আমি আরও ভ্লগিংটা করি। যদিও আমার চ্যানেলটা রিভিউ চ্যানেল, কিন্তু তারপরও আমি আমাদের এই ট্যুরগুলোর ভিডিও দিই, because এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ রিভিউ, যে আমরা যে গেলাম ওখানে কেমন পরিবেশ ছিল, কেমন ভিউ ছিল, যেটা দেখে আপনারা অনেকে ইন্সপায়ার্ড হবেন, অনেকে মনে করবেন যে না আমরাও একটু যাই, আমরা দেখে আসি। তো প্রত্যেকেই ভিডিও করে রাখে, যেখানে যেই যায় না কেন, সবসময় তো যাওয়া হবে না, কিন্তু ভিডিও করে রাখে। আর এখন ইউটিউব চ্যানেল বলি, ফেসবুক বলি, এগুলো হওয়াতে আমরা আমাদের মোমেন্টগুলো খুব সুন্দর করে ধারণ করে রাখতে পারি। যুগের পর যুগ চলে যায়, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু রয়ে যায়, যেগুলো হয়তো বা একসময় ওইভাবে প্রিজার্ভ করা যেত না। এই ডকুমেন্টগুলো ফটো অ্যালবামে প্রিন্ট করে রেখে দেওয়া ছাড়া খুব একটা অপশন কিন্তু আমাদের এন্ডে ছিল না। এখন আমাদের অনেক অপশন। পানি দেখেন, পানি পছন্দ করেন কে কে? পানি, পাহাড়, চমৎকার একটা আবেগ কাজ করে এই জায়গাটাতে। যদিও পানি আমার একটা ফোবিয়া আছে, পানি দেখলেই মনে হয় এই বুঝি পানি থেকে কিছু একটা লাফিয়ে ঝাঁপিয়ে উঠে পড়লো, কিন্তু তারপরও একটা ভালো লাগা কাজ করে। চমৎকার পরিবেশ। দেখেন আর আপনারা, আপনাদের যদি ভালো লাগে সাদা পাথর ঘুরে আসবেন, সিলেটের সাদা পাথর খোঁজখবর নিয়ে যাবেন। এখন গুগল সার্চ করলে অনেক ইনফরমেশন পাওয়া যায়, যাওয়ার প্রসেস, খরচ সব কিছু আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের আজকের এই ভিডিওটি দেখবার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। পাশাপাশি একটা লাইক কমেন্ট করে দিলে তো আমাদের জন্য আরও অনেক ভালো হয়। ধন্যবাদ সবাইকে।